হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এর আগে আমি বলেছিলাম যে আমার হাজব্যান্ডের বার্থডে, তারপরে হচ্ছে আমার মেয়ের বার্থডে দেখেছেন, তারপরে হচ্ছে আমার মেয়ের পাঁচ ছয় দিন পরেই হচ্ছে আমার ছেলের বার্থডে। তো সেটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তারপর হচ্ছে আমার মেয়ের বোর্ড এক্সামটাও শুরু হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেক দিন মানে আগের ভিডিও, কারণ আমার ছেলের বার্থডে গিয়েছে হচ্ছে ফেব্রুয়ারি সাত তারিখে, মানে এই রাতটা ছিল ছয় তারিখের রাত। তো আমার ভিডিও দিতে দিতে একটুখানি বেশি দেরি হয়ে গিয়েছে, কারণ হচ্ছে মেয়ের এক্সাম ছিল, ছেলের এক্সাম গেল, তো সব নিয়ে হচ্ছে একটু ব্যস্ততার কারণে আমার ভিডিও এডিট করাও হয়নি। তো যাই হোক, আগের হয়েছে তো কি হয়েছে, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হচ্ছে এর মধ্যে কিন্তু আমার মেয়ের পরীক্ষাটা শেষও হয়ে গিয়েছে, তো এখন রেজাল্টের অপেক্ষায়। তো সবাই দোয়া করবেন যেন আমার মেয়ে খুব ভালো রেজাল্ট আনতে পারে। তো আসেন ভিডিওটা হচ্ছে এখান থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজান দিচ্ছে। ফজর আজানের ধ্বনিটা এত সুন্দর লাগে।
শেষ, ব্যাগট্যাগ সব গুছায় রাখছে, প্রবেশপত্র। ওকে বলছে প্রবেশপত্রটা একেবারে সুন্দর মতো হেফাজত করে রাখতে, কারণ এটা প্রত্যেকদিন নিয়ে যেতে হবে। আজানের সময় কমা শুরু হয়েছে। কয়েকদিন আগেও দেখছি যে পৌনে ছয়টা বাজে আজান দিচ্ছে, আর আজকে আবার সাড়ে পাঁচটা বাজে দিচ্ছে। আস্তে আস্তে রমজান আসতেছে, টাইম ওখান থেকে কমা শুরু হয়েছে। মেয়েকে নাস্তা দিলাম, সাড়ে সাতটা বাজে, আটটা বাজে বের হয়ে যাবে। বললাম রুটি ভেজে দিই, কিন্তু রুটি খাবে না, পাউরুটি দিয়ে ডিম দিয়ে দিলাম। আমি একটু ঘুমায় গেছিলাম ফজরের নামাজের পর ছয়টার দিকে, আবার সাড়ে সাতটা উঠলাম। সাড়ে সাতটা না, এখন সোয়া সাতটা বাজে। ওর জন্য প্রস্তুত, আটটা বাজে। ঠিক মতো মাথা ঠান্ডা রেখা তারপরে দিবি।
আল্লাহ হাফেজ। বাসায় অনেক দিন যাবৎ বড়ই আনা হয় না, কারণ হচ্ছে আমার ছেলের অনেক ঠান্ডা লাগছিল। তো ওকে খালি বলি যে বড়ই এনেন বড়ই এনেন, বলে যে না ছেলে ঠান্ডা। তো ছেলে ঠান্ডাটা আগে থেকে একটু কমছে, তারপর ওকে বেশি দেওয়া যাবে না, ও দেখলে কিন্তু অনেক খেতে চাইবো না, বড়ই যাওয়ার যে পছন্দ।
হ্যাঁ। হুম।
এই জন্য ও আসার আগে আগে আমরা খেতে বসছি। কেমন
টেস্ট
মিষ্টি?
মিষ্টি আছে।
ওই যে ই আছে না, এতটুকু এতটুকু সাইজের সবুজ সবুজ টক টক, এটি না, এটি সবই মিষ্টি হইব। ওইটিও এক সময় নেন ভর্তা করার লেগা। মিষ্টি তো আছে, নিয়ে দেখলে খুশি হয়ে যাব। লবণ লাগবো?
বড় খাবি? বড় খাবি নেবা?
মিষ্টি তো, এটা মিষ্টিটা লবণ লাগবো না। এখানে হচ্ছে আমি দুপুরের খাওয়ার জন্য তো আয়োজন করেই ফেলছি, কিন্তু আম্মু অনেক পদের ভর্তা, খুদির বাঁকা এগুলি হচ্ছে রান্না করে পাঠিয়েছে। তো এখন এগুলি রেখে তো আর ভাত খেতে ভালো লাগবে না, এখন এগুলি খাবো। আর প্রত্যেকটা ভর্তা অনেক মজা হয়েছিল, আর খুদি বাঁকা তো এটা স্বাভাবিক যেভাবে হয়। এখন দেখবেন আপনারা আমার ছেলের বার্থডে। আমি কিছুক্ষণের জন্য একটু আম্মুদের বাসায় গিয়েছিলাম, তো তারপর দিনই হচ্ছে ছেলের বার্থডে সাত তারিখে, আর এটা হচ্ছে ছয় তারিখে রাত। আসার পর আমার ছেলেকে হচ্ছে সবাই সারপ্রাইজ দিয়েছে।
কি যে কষ্ট, আইতেছে বলছে আমার জন্মদিনটা পালন করলা না।
এই যে এটাই তো আবার কি?
যা পাটা দিয়ে আসো।
হ্যাপি
এই যে সারপ্রাইজ,
To you.
একটু ঘুরো ঘুরো, মুখটা দেখাও, মুখটা দেখাও, যাও পাশে যাও।
হাসো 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 হাসো, তাকাও তাকাও, হাসো।
পছন্দ।
তো ও যখন ওর নানু বাসায় ছিল আমাকে শুধু বলতেছিল আম্মু আমার বার্থডেটা কি করবা না? তো আমি বলতেছিলাম যে না, এখন হচ্ছে তোমার বোনের পরীক্ষা চলতেছে, সামনে তোমার পরীক্ষা, পরীক্ষাটা শেষ হোক তারপর আমরা কোথাও ঘুরতে যাবো নি। ওর মনটা যে বিশ্বাস করবে না এতটাই খারাপ হয়েছিল কি আর বলবো। বলতেছিল আপির বার্থডেতে তোমরা সারপ্রাইজ দিয়েছো, তো আমার বার্থডেতে দিবা না? আমি বলতেছি ঠিক আছে অপেক্ষা করো, পরীক্ষাটা শেষ হলে কোথাও ঘুরতে নিয়ে যাবো নি। তাই হচ্ছে ওর মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো ওর পাপা বলতেছে যে তুমি যেহেতু তোমার আম্মুদের বাসায় আছো তো একটু লেট করে যাও বাসায়, আমি হচ্ছে বাসায় গিয়ে একটুখানি বেলুন টেলুন সাজাই আর ওকে খুশি করার জন্য একটা কেক নিয়ে আসি। তো ওর পাপা বাসায় এসে দেখে ওর দাদু তারপর ওর বোন বেলুন ফুলাচ্ছিল, তারপরে এসে ওর পাপা কতগুলি ফুলিয়ে ঘরটা সাজিয়েছে। তারপর হচ্ছে আমাকে কল দিয়েছে। আমি ঠিক একেবারে বারোটা বাজার দশ মিনিট আগে হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়েছি।
ঠিক বারোটা বাজে এই বাসায় পৌঁছে গেছি। ও মানে দেখে এতটাই অবাক হয়েছে যে কিভাবে মানে কিভাবে কি করলো, ওর এতটা ইচ্ছা ছিল। আম্মু বলতেছে যে না এবার করবো না কোনো কিছু, তো ও অবাক হয়ে গিয়েছে আর অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তো ছোট্ট মানে অল্প সময়ের ভিতরে ওরা ঘরটা সাজিয়েছে, খুব আমার ছেলে খুবই খুশি হয়েছিল। ও বলতেছিল যে আমার বেস্ট বার্থডে হয়েছে এটা, কারণ যেহেতু ও বাসায় ছিল না, ও কোনো কিছু জানিও না, হঠাৎ দেখলে এটা তো সবার কাছেই ভালো লাগবে। আর কেকটা দেখতে খুবই সুন্দর ছিল আর অনেক টেস্টও ছিল। ওকে সবাই একটার পর একটা জিজ্ঞেস করতেছে, কিন্তু ও শুধু চারপাশে ঘর দেখতেছিল যে কখন ওরা এগুলি করলো, ও একটু জানো পেলো না। তার মধ্যে আমি বলতেছিলাম যে না এবার কোনো কিছুই করব না। তো যাই হোক, সব মিলিয়ে সব কিছু অনেক সুন্দর হয়েছে অল্প সময়ের ভিতরে। সবচেয়ে বড় কথা হচ্ছে নিহান খুব খুশি হয়েছে। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এইটুকুই ছিল, কারণ এখন আমি বেশি একটা ভিডিও করতেও পারিনি, মানে এখন না মানে তখন বেশি ভিডিও করতে পারিনি। তাদের এক্সাম ছিল, আমার মেয়ের পরীক্ষার হচ্ছে শেষ হওয়ার দুই দিন আগেই হচ্ছে নিহানের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো নিহানের পরীক্ষা শুরু হলে তো বুঝতে পারেন ওর সাথে অনেক বেশি মানে একটুখানি ওকে কেয়ার করতে হয়, কারণ ও মানে ছোট মানুষরা যা করে আর কি, পড়তে চায় না। তারপরে হচ্ছে পড়ার ওর কোনো টেনশন নেই, সব টেনশন হচ্ছে আমার আর আমার মেয়ের। ওকে সারাক্ষণই বলতে হয় পড়তে বসো পড়তে বসো। তো যাই হোক, বাচ্চারা তো এরকম করতেই পারে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমার ছেলে মেয়ে দুইজনেরই তো এক্সাম শেষ হলো, তো ওদের জন্য একটু দোয়া করবেন যেন ওরা পরীক্ষায় মানে পাশ হতে পারে। তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য, পুরো পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।